খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েটের শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীরা। ২৩ এপ্রিল সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের মহুয়া মঞ্চে শুরু হয় এই অনশন। এ সময় এক দফা দাবি, কুয়েট উপাচার্যের পদত্যাগ চাই, কুয়েট তোমার ভয় নাই, মাসুদ তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়, কুয়েট তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই সহ বিভিন্ন প্লেকার্ড নিয়ে অবস্থান করতে দেখা যায় অনশনকারী শিক্ষার্থীদের। এই কর্মসূচি সম্পর্কে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কুয়েটের পাশে আছে। কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে তারা অনশনে বসেছেন।
এরা মরছে, তারা লাশের অপেক্ষা করছে। আমরা খুব স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের ছাত্র উপদেষ্টারা এই কাজের মাধ্যমে তাদের গদিতে থাকা লেজিটিমেসি হারাইছে। আমরা বলে দিতে চাই, আজকে বিকাল 3টার ভিতরে যদি ভিসি মাসুদকে অপসারণ করা না হয়, আমরা আমাদের এই অনশন স্থল এখান থেকে চেঞ্জ করে আমরা মহাসড়কে যাব, আমরা মহাসড়কে অনশন করব। কিন্তু তারপর আমরা আমাদের এই যে ঐক্য, আমাদের যে দৃঢ়তা জুলাই আমাদের টেনে দিয়েছে, আমরা সেই দৃঢ়তা থেকে আমরা পিছপা হব না।
তিনি বলেন, জুলাই আন্দোলন শিক্ষার্থীদের যে বন্ধনে বেঁধেছে, আমরা সেই বন্ধনের দৃঢ়তা প্রমাণ করব। বিকেল ৩টার মধ্যে উপাচার্য মাসুদকে অপসারণ করা না হলে আমরা অনশন স্থল থেকে উঠে মহাসড়কে অবস্থান গ্রহণ করব।